নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বুধ রেখা নিয়ে আজকে সেকেন্ড ভিডিও করছি। বুধের পর্বতের যতগুলো প্রণয় রেখা দেখা যাবে ততগুলি বিবাহ হবে এটা কিন্তু ঠিক নয়। যদি কারো হাতে অনেকগুলো প্রণয় রেখা দেখা যায় তাহলে হৃদয়বত্তার ব্যাপারে ওই ব্যক্তি বিশেষ অনুভূতি সম্পন্ন হয়ে থাকে। অতএব অনেকগুলি প্রণয় রেখার মধ্যে যে প্রণয় রেখাটি সবচেয়ে সবল সেই রেখাটি এক্ষেত্রে চরম অনুভূতি বা বিবাহসূচক। দুর্বল ধরনের প্রণয় রেখাসমূহ এক্ষেত্রে স্বল্প অনুভূতি সূচিত করে থাকে। প্রতিটি প্রণয় রেখাই আড়াআড়ি রেখা অর্থাৎ ক্রস লাইন হাতের বহির্ভাগ থেকে উত্থিত হয়ে বুধ পর্বতে উপনীত হয়। কোনো কোনো ক্ষেত্রে হাতের পেছনের দিক থেকে উঠে বুধ পর্বতে উপনীত হয়, এরকমও দেখা যায়। যদি কারো হাতে একটিমাত্র প্রণয়রেখা দেখা যায় তাহলে তা ওই ব্যক্তির গভীর প্রণয় বা ভালোবাসা সূচিত করে এবং এক্ষেত্রে উল্লেখযোগ্য যে প্রণয়রেখা মাত্রই অপোজিট সেক্সের প্রতি ভালোবাসার সূচক। যদি কোনো প্রণয়রেখা প্রথম পর্যায়ে দ্বিশাখাযুক্ত অর্থাৎ ফর্কযুক্ত দেখা যায় তাহলে অস্বাভাবিক শক্তিযুক্ত প্রণয় সূচিত করে, কারণ এক্ষেত্রে দুইটি শাখা একত্রে মিলিত হয়ে একটি রেখা গঠিত হওয়ায় ওই প্রণয় রেখাটি বিশেষ শক্তিশালী প্রণয়ের পরিচায়ক হিসেবে বিবেচিত হয়ে থাকে। কারণ এক্ষেত্রে দুটি শাখার কারেন্ট একত্রে এসে মিলিত হয়ে রেখাটিকে বিশেষ শক্তিশালী করে তুলছে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা কিছু তথ্য পেলে বিবাহ রেখা সম্বন্ধে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।